সম্পর্কে আমার খুব ভালো ধারণা, কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি এই শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি আমি তুমি কি আমাকে লাগাতে দিবা, এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে।
নৈতিক স্খলনের অভিযোগে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারকে সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে দলটি।
নেতার কাছে নেত্রী যদি নিরাপদ না হয় তাহলে তার কাছে দেশ কেমনে নিরাপদ?
এত সুন্দর সুন্দর সংস্কার প্রস্তাব আমরা করলাম।
নাম দিয়েছে বৈষম্য, কাজ চলছে সংস্কারের। তবে সেই সংস্কারের দোহাই দিয়ে করে যাচ্ছেন একের পর এক দুর্নীতিমূলক কার্যকলাপ, যার কিনা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়ে টাইটেল পেয়েছেন সমন্বয়কের। তৈরি করেছেন নতুন দল NCP, যাদেরকে সবাই অনুপ্রেরণা মনে করে আসছে। এখন তারাই শুরু করে দিয়েছে একের পর এক দুর্নীতি, বিভিন্ন স্থানে চাঁদাবাজি, কোটি টাকা আত্মসাৎ।
আনন্দদায়ক না, এটা দুঃখ। জুলাই হেরে যাচ্ছে। এনসিপির তিনটে অপরাধ। নাম্বার ওয়ান, সে জুলাইকে কুক্ষিগত করেছে।
যখন লুটপাট করছে তখন ঐক্য প্রয়োজন হচ্ছে না। হ্যাঁ, যখন নিয়োগ বাণিজ্য করছে, যখন জালিয়াতি করছে, যখন সচিবালয়ে গিয়ে সমন্বয়করা গিয়ে লুটপাট করছে, বিভিন্ন খবরদারি করছে, তারপরে জেলা প্রশাসক অফিসে গিয়ে ওখানে কাজ কি ওদের?
কোন
তুমি কি আমাকে লাগাতে দেবে? কি তাৎপর্যপূর্ণ কথা, কি মানে মহিমান্বিত কথা। এরকম কথা আমরা কজন শুনেছি কার মুখে? এনসিপির যুগ্ম আহ্বায়ক, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, যে ডক্টর ইউনূসের যে সংগঠন, রাজনৈতিক দল, তার যে যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট টকশো বিশ্লেষক এই সরোয়ার তুষার, তাদের দলের এক নেত্রীকে কুপ্রস্তাব দিয়েছে এবং সেটা আমরা প্রকাশ করিনি। আমাদের প্রকাশ করলে তো আপনারা বলবেন আমরা মিথ্যা কথা বলি, কিন্তু যখন আপনাদের লাল বিপ্লবী কোনো সাংবাদিক এ ধরনের তথ্য প্রচার করবে, প্রকাশ করবে, তখন তো আপনারা আমাদেরকে কোনো অভিযোগ করতে পারবেন না।
তবে এবার জঘন্যতম কাজ করেছেন NCP নেতা তুষার। নিজ সহকর্মীকে কুপ্রস্তাব দিয়ে বসলেন। যাদের কাছে সহকারী নেত্রী নিরাপদ নয়, তারা কিভাবে দেশের নিরাপত্তা দিবে, প্রশ্ন সাধারণ মানুষের। এ নিয়ে মুখ খুলেছেন সে নেত্রী।
আপনার হাতে বাংলাদেশের কোনো মেয়ে নিরাপদ কিনা আমি নিশ্চিত না। আমি জানি না আপনার নিজের মানে কন্যা সন্তান আছে কিনা।
ওইটা করার জন্য যেটা তুমি আমাকে লিখেছো।
সাথে যে বড় বড় কথা বলে, আমাদের কোনো কিছু একদম রূপকথার গল্প সাজায় সেই গল্পগুলো বলে আর নিজেরা রাতে অনৈতিক কাজ করে। মানুষজন আর ডাক্তার মুরাদ পলকের মতো এরকম রাজনীতিবিদ দেখতে চায় না। লীগের আমলেও মানুষজন পাঁচ বছরে যে ইনকাম করেছে, তারা পাঁচ মাসে তার থেকে বেশি ইনকাম করেছে। মানুষজন এই দুর্নীতি আর চায় না। আমার বোনরা যেখানে অনিরাপদ।